নতুন পেজ ক্রিয়েট করেছেন বা প্রোফাইল ক্রিয়েট করেছেন, কিন্তু আপনার ফলোয়ার্স বাড়তেছে না, বন্ধুরা আপনার পরিবারে যুক্ত হচ্ছে না। তো এ বিষয়ে আজকে আমি আমার এই ভিডিওতে ইনশাআল্লাহ মূল আলোচনা করব। সম্পূর্ণ আপনাদেরকে বিস্তারিত স্টেপ বাই স্টেপ আমি ভেঙে ভেঙে আপনাদেরকে আমি ইনশাআল্লাহ বুঝিয়ে দেব। তবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি আমার এই পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখে তারপর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো দিয়ে আমাদের পরিবারে যুক্ত হয়ে যাবেন। আর যদি যুক্ত থাকেন তাহলে অবশ্যই অন্য বন্ধুদেরকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। তো আসুন, মূল বিষয়টি হচ্ছে আমি আজকে আপনার ফলোয়ার্স কেন বাড়ে না এ বিষয় নিয়ে আলোচনা করব আমার এই লং ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ফেসবুক বন্ধুরা, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটররা যারা উদ্দেশ্য করে নিয়েছেন যে আপনি প্রফেশনাল মোড অন করে নিয়েছেন কিংবা তো একটা পেজ ক্রিয়েট করে নিয়েছেন যে আপনি সেখান থেকে আর্নিং করবেন, বাড়িতে বসে বসে আপনার ভিতরে লুকিয়ে থাকা প্রতিভাকে ফেসবুকে তুলে ধরবেন আর সেখান থেকে আপনি ডলার ইনকাম করবেন, এরকমের মন মানসিকতা নিয়ে যারা চলে এসেছেন, আপনাদের ফলোয়ার্স বাড়তেছে না, এই বিষয়ে আমি আজকে কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা করতে যাচ্ছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আপনি যখন নতুন একটা পেজ ক্রিয়েট করবেন বা প্রোফাইল ক্রিয়েট করবেন ভাই, স্বাভাবিকত আপনার প্রথম কয়েকদিন কিন্তু ফলোয়ার্স আসবে না। নাম্বার হচ্ছে আপনি এখন ফলোয়ার্স বাড়াবেন কিভাবে, আমার বিষয়টি হচ্ছে আজকে ভিডিও ফলোয়ার্স আপনি বাড়াবেন কিভাবে। তো আপনি একটা পেজ ক্রিয়েট করার পর বা প্রোফাইল ক্রিয়েট করার পর আপনাকে সর্বপ্রথম আপনি সময় মেনটেন করে পোস্টগুলো করতে হবে, ভিডিওগুলো আপলোড করতে হবে। Long video, reels video, photos এবং লেখা, এই বিষয়গুলো আপনি সময়টাকে মেনটেন করে প্রথমত ধারাবাহিকভাবে আপনাকে পোস্ট করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই সমস্ত কন্টেন্টটাকে আপনি কোয়ালিটি একটা থেকে আরেকটা আরও কোয়ালিটিপূর্ণ এবং ভালো ভালো টপিক্সের উপর আপনি আলোচনা করার চেষ্টা করবেন, ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবেন। যত ভিডিও কোয়ালিটি ভালো হবে, এডিটিং ভালো হবে, আপনার ভয়েস কোয়ালিটি ভালো হবে এবং ভিডিও ব্যাকগ্রাউন্ডটা যত বেশি ভালো হবে তত বেশি কিন্তু আপনি এই প্ল্যাটফর্মে সফলতা পাবেন। এবং আপনার আকর্ষণীয় ভিডিও যদি হয়ে থাকে তাহলে অডিয়েন্সরা আপনাকে অবশ্যই আপনাকে ফলো দেবে, আপনার ফলোয়ার্স বাড়বে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ভিডিওতে যদি আর শিক্ষণীয় কোনো বিষয় থাকে তাহলে অবশ্যই সেটা শিখে আরও শেখার জন্য আপনার পেজটাকে বা প্রোফাইলটাকে ফলো করে তারা সাথে থাকবে। আর নাম্বার 3 হচ্ছে আপনি ফলোয়ার্স বাড়ানোর সবথেকে বেশি যে মাধ্যমটি হচ্ছে আপনার ভিডিও ভালো হোক খারাপ হোক, নাম্বার 3 যেটা 3 নম্বরে যেটা বিষয়টি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনার ভিডিও আপলোড, পোস্টগুলো আপলোডের পাশাপাশি কিন্তু আপনি অন্যের ভিডিও দেখতে হবে। আর এখানে আপনি প্রথম অবস্থাতে এক মাস আমার দেওয়া হিসাবে আপনারা এক মাস এইভাবে কাজ করে দেখান, আপনার ফলোয়ার্স বাড়বে। কীভাবে? যে আপনি পোস্ট করবেন, ভিডিও আপলোড করবেন, আর পাশাপাশি অন্যের ভিডিও যখন দেখবেন সেখানে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে, পোস্টের কমেন্ট বক্সে দুইটা করে সুন্দর সুন্দর কমেন্ট আপনি করার চেষ্টা করবেন। সুন্দর সুন্দর করে আপনার কমেন্টটা যাতে করে ওই প্রিয় মানুষগুলোর যারা পরবর্তীতে কমেন্ট করতে আসবে, দেখতে আসবে, তারা তাদের জন্য মনের মধ্যে লাগে এমন সুন্দর কমেন্টগুলো করার চেষ্টা করবেন। আর পাঁচজন, ন্যূনতম পাঁচজনকে আপনি রিপ্লাই কমেন্ট করবেন। পাঁচজনকে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে দুইটা কমেন্ট করবেন, আর পাঁচজনকে আপনি রিপ্লাই কমেন্ট করবেন এবং 10 জনকে লাভ রিয়েক্ট দিবেন। এইভাবে আপনি 30 দিন কাজ করেন, সময় মতো ভিডিও আপলোড করেন, ভিডিও কোয়ালিটি ভালো করেন, আর আপনি অন্যের ভিডিও দেখে সেখানে সুন্দর করে আপনি দুইটা করে কমেন্ট করবেন, পাঁচজনকে রিপ্লাই কমেন্ট করবেন এবং 5 থেকে 10 জনকে আপনি লাভ রিয়েক্ট দিবেন। তারপর এক মাস পরে আমাকে বলবেন, ভাই আমার ভিডিওতে বা আমার প্রোফাইলে এইভাবে কাজ করার কারণে আমার ফলোয়ার্স এক মাসে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার এক মাসে আপনি 5000 ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওতে শুধু ফলোয়ার্স পেজের জন্য বা প্রোফাইলের জন্য কিভাবে বানানো যায়, বাড়ানো যায়, এ বিষয়ে আমি এই তিনটা ধারণা দিলাম। এই তিনটা ধারণাকে আপনারা কাজে লাগিয়ে কাজ করুন, ইনশাল্লাহ 100% আপনারা সফলতা পাবেন। ধন্যবাদ সবাইকে।